আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেবো আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। প্রতিদিন এই দুটি তথ্য আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আজ জুন মাসের পঁচিশ তারিখ। অবশ্যই এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন। এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। যেহেতু প্রতিটি শহরে এক্সচেঞ্জ কোম্পানির শাখা রয়েছে আর প্রতিটি এক্সচেঞ্জ কোম্পানির টাকার রেটেও আমরা পার্থক্য দেখতে পাই। বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট অনুযায়ী আজ আপনি পাচ্ছেন একশো আঠাশ টাকা bank to bank, cash pick up একশো পঁচিশ টাকা। বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে একশো বত্রিশ টাকা পর্যন্ত দিতে পারে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি। এ সকল পন্থা বা পদ্ধতি অবলম্বন করতে গেলেও আপনি টাকার রেটে পরিবর্তন দেখতে পাবেন। অবশ্যই কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা। আজ আপনি ইতালির মার্কেট থেকে গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই ইনফরমেশনটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠারো ইউরো দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন উনত্রিশ ইউরো দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন একচল্লিশ ইউরো দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন বাউন্ন ইউরো দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন একষট্টি ইউরো দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন চৌষট্টি ইউরো দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন সত্তর ইউরো দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। অবশ্যই আপনি যাচাই করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত, বুঝতে পারবেন দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল এবং আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন ক্যারেটের। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, পুরনো যারা রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।